Welcome everyone আমার নতুন একটা ভিডিওতে। আর এখন আমরা যাচ্ছি বরযাত্রী, আর আমি রেডি হয়ে গেছি। আমাকে এখন কেমন লাগছে রেডি হয়ে তোমরা জানিয়ে দিও কমেন্টে। আমি তো রেডি, তার সাথে সাথে আমাদের পাত্রও রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে রেডি।
আর
এবং ওদের বাড়িতে কি কি তত্ত্ব যাবে সেইগুলো পিসিমা আমাদেরকে সকলকে দেখিয়ে দিচ্ছিল। আর এখানে তত্ত্বগুলো সব সাজানো হয়ে গেছে। আর এইদিকে দেখো বর একদম সেজেগুজে রেডি হয়ে গেছে মালা টোপর পরে। আর বিয়ের লগ্ন আছে 10টার সময়, আর আমরা বেরিয়েছিলাম তখন মোটামুটি 7টা থেকে 7:30 বাজবে, খুব কাছেই, বেশিক্ষণ পৌঁছাতে সময় লাগেনি। তো তারপর আমরা এখন পৌঁছে গেছি। আর এখানে ভালো লাইট নেই গাড়ির ভিতরে, তো সব কিছুই অন্ধকার লাগছে। আর আমি এখানে অনন্তর সাথে অনন্তর গাড়িতেই এসেছি যাতে তোমাদের ভিডিও করে ভালোভাবে দেখাতে পারি। এদিকে প্রথমে পাত্রীকে আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে তারপর গাড়ি থেকে নামানো হবে এবং খইও ছিটানো হবে। তোমাদের এইসব নিয়মগুলো কাদের কাদের আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমাদের পাত্রের মুখে হাসিটা শুধু লক্ষ্য করো, বিয়ে করতে যাচ্ছে বলে মুখে হাসি ধরেই না। আর এই বিয়েটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ নয়, লাভ ম্যারেজ হচ্ছে। তোমাদেরকে ভাবলাম জানিয়ে দিই, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর বিয়ের বাড়িতে বিয়ে করতে হলে তো শালিদের আবদার আরও কত কিছু নিয়ম থাকে, সেগুলো তো সব পূরণ করতে হবে। প্রথমেই খই ছিটিয়ে বরণ করা হয়। এটা কেমন নিয়ম সেটা তোমরা ভাবছো, এটা হচ্ছে বাঙালিদের নিয়ম। এখন বরকে মিষ্টি খাইয়ে আশীর্বাদ করা হবে। আর দেখতেই পাচ্ছ শালিরা এখন জামাইবাবুর কাছে আবদার করছে, তর্ক করছে। এগুলো তো খুব দেখতে মজা লাগে, তোমরা শুধু দেখতে থাকো।
হয়ে গেছে, হয়ে গেছে।
তোল বরটাকে আমি তুলে নেবো। জলটা খাওয়ান, জলটা খাওয়ান।
এই যে এদিকে জল, এদিকে জল, এই যে
হ্যাঁ, ওই দেখো ছোট বরটাকে পাত্তা দিয়েছো না, খাও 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 খাও। অনন্ত, এই জায়গাটা ভাই তোমাকে নেমে নামতে হবে, তারপর কল নেবো, কারণ এই যে উঁচু নিচু আছে।
লাইট নিতে হবে।
পৌঁছে যাওয়ার পরে আমাদেরকে সকলকে জলখাবার দিয়ে দিয়েছে একে একে। তো আমরা জলখাবার খেয়ে নেওয়ার পরে এখন চলে গেছি সঙ্গীতার কাছে। আর সঙ্গীতা হচ্ছে আমাদের বউটার নাম সঙ্গীতা। তো সঙ্গীতা এখন কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ।
এখন বেজে গিয়েছে 9:30, আর এখন আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি।
তোমরা থাকো, আমরা চলে গেছি তাহলে।
বিয়ে হয়ে গেছে কমপ্লিট, তোমাদেরকে তো বিয়ের ব্লগটা দেখিয়ে দিলাম। আর এখন চলো বাই বাই, আবার পরে কি করছি দেখা হচ্ছে।